আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব নিজামুদ্দিন আউলিয়া একজন ডাকাত থেকে কিভাবে আল্লাহর অলি হয়ে গেল। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। একদা নিজামুদ্দিন ডাকাতির জন্য দলবল নিয়ে নির্জন রাস্তার পাশে অপেক্ষা করছিলেন। তখন সেই পথ দিয়ে শেখ ফরিদ রহমাতুল্লাহ যাচ্ছিলেন। এমন সময় নিজামুদ্দিন শেখ ফরিদ রহমাতুল্লাহের পথ আটকালেন। শেখ ফরিদ রহমতুল্লাহ জিজ্ঞেস করলেন, আমার পথ আটকালে কেন? তোমাদের কি চাই? নিজামুদ্দিন ডাকাত বললেন, আমরা ডাকাত, তোমার কাছে যা কিছু আছে সব কিছু আমাকে দিয়ে দাও, তা না হলে তোমাকে হত্যা করব। শেখ ফরিদ রহমতুল্লাহ বললেন, আমার কাছে তেমন কিছু নেই, যাই কিছু আছে সব কিছুই তোমাকে দিয়ে দেব, তার আগে তুমি আমাকে কয়েকটি প্রশ্নের উত্তর দাও। নিজামুদ্দিন ডাকাত বললেন, কি তোমার প্রশ্ন? শেখ ফরিদ রহমতুল্লাহ বললেন, তুমি তো ডাকাতি করে অনেক অর্থ সম্পদের মালিক হয়েছ। নিজামুদ্দিন ডাকাত বললেন, হ্যাঁ, আমি অনেক অর্থ সম্পদের মালিক হয়েছি। শেখ ফরিদ রহমতুল্লাহ জিজ্ঞেস করলেন, তোমার বাড়িতে কে কে আছে? নিজামুদ্দিন ডাকাত বললেন, মা, স্ত্রী, সন্তান সবাই আছে। শেখ ফরিদ রহমতুল্লাহ আবারও জিজ্ঞেস করলেন, তারা কি সবাই জানে তুমি ডাকাতি করো? নিজামুদ্দিন ডাকাত বললেন, না, জানে না। শেখ ফরিদ রহমতুল্লাহ জিজ্ঞেস করলেন, ডাকাতি করে তুমি যে পাপ করেছো এই পাপের অংশীদার কি তারা হবে? নিজামুদ্দিন ডাকাত বললেন, অবশ্যই হবে, কেন হবে না? তাদের জন্যই তো আমি ডাকাতি করি, তাদের খাওয়া দাওয়া, পোশাক আশাক সব কিছুর যোগান দেই এই ডাকাতির অর্থ দিয়ে, তাই অবশ্যই তারা এর অংশীদার হবে। শেখ ফরিদ রহমতুল্লাহ তখন বললেন, তুমি বাড়িতে গিয়ে তাদেরকে জিজ্ঞেস করো এই পাপের অংশীদার তারা হবে কিনা। শেখ ফরিদ রহমতুল্লাহ এর কথা শুনে নিজামুদ্দিন ডাকাত একটু বিচলিত হলেন এবং নিজামুদ্দিন ডাকাত বললেন, আমি আমার পরিবারের কাছে যাব আর তাদের কাছে জিজ্ঞেস করব তারা আমার এই পাপের অংশীদার হবে কি না। যদি তারা এই পাপের অংশীদার হয় তাহলে তোমাকে হত্যা করব, আর যদি না হয় তাহলে তুমি আমাকে যা বলবে তাই করব। শেখ ফরিদ রহমতুল্লাহ বললেন, ঠিক আছে, তুমি যাও, আমি তোমার সাথীদের সাথে এখানেই অপেক্ষা করছি। নিজামুদ্দিন ডাকাত বললেন, ঠিক আছে, আপনি আমার সঙ্গীদের সাথে এখানেই অপেক্ষা করুন, আমি বাড়িতে গিয়ে সবাইকে জিজ্ঞেস করছি। নিজামুদ্দিন ডাকাত দ্রুত বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন। নিজামুদ্দিন ডাকাত বাড়িতে এসে তার স্ত্রীকে জিজ্ঞেস করলেন, ডাকাতি করা অর্থ সম্পদ দিয়ে তোমাদের জন্য ঘর বাড়ি, খাবার দাবার, পোশাক আশাকের সম্পূর্ণ চাহিদা মিটিয়েছি, অনেক আরামায়েশে রেখেছি। আমি ডাকাতি করে যে পাপ করেছি সেই পাপের অংশীদার কি তোমরা হবে? স্ত্রী বললেন, না, তোমার পাপের ভাগ আমরা কেন নেব? নিজামুদ্দিন ডাকাত বললেন, কেন নিবে না? আমি তো তোমাদের ভালো রাখার জন্যই ডাকাতি করি। স্ত্রী বললেন, তুমি যেদিন আমাকে বিয়ে করেছো সেদিন থেকেই তুমি আমার সম্পূর্ণ ভরণ পোষণের দায়িত্ব নিয়েছো, তাই তুমি কিভাবে সংসার পরিচালনা করবে সেটা তুমি ভালো জানো। নিজামুদ্দিন ডাকাত তার সন্তানদের জিজ্ঞেস করলেন। সন্তানেরা বললেন, তুমি আমাদের পিতা, তুমি কিভাবে আমাদের লালন পালন করবে সেটা তুমি ভালো জানো, তাই আমরা তোমার পাপের অংশীদার হতে পারবো না। স্ত্রী এবং সন্তানদের কথা শুনে নিজামুদ্দিন ডাকাত অনেক কষ্ট পেলেন এবং মনে মনে ভাবলেন, তাহলে এতদিন ধরে আমি কাদের জন্য ডাকাতি করে সম্পদ অর্জন করছি আর নিজের পাপের বোঝা বাড়াচ্ছি। স্ত্রীকে বললেন, আজ থেকে সন্তানদের দায়িত্ব তোমার উপর দিয়ে গেলাম। যেদিন আমি পূর্ণাঙ্গ মানুষের মতো মানুষ হতে পারবো সেদিনই তোমাদের কাছে ফিরে আসব। একথা বলে নিজামুদ্দিন ডাকাত দ্রুত ঘর থেকে বের হলেন। শেখ ফরিদ রহমাতুল্লাহ এর কাছে ফিরে এলেন এবং সম্পূর্ণ ঘটনা শেখ ফরিদ রহমাতুল্লাহকে খুলে বললেন। নিজামুদ্দিন ডাকাত শেখ ফরিদ রহমাতুল্লাহকে বললেন, আমিও আপনার মতো আল্লাহর প্রিয় বান্দা হতে চাই। শেখ ফরিদ রহমাতুল্লাহ বললেন, তুমি যদি আল্লাহর প্রিয় বান্দা হতে চাও তাহলে আমি যে কথাগুলি বলবো সেগুলো মেনে চলবে। নিজামুদ্দিন ডাকাত বললেন, আপনি যা বলবেন আমি তাই শুনব। জীবনে যত পাপ করেছি সম্পূর্ণ পাপের প্রায়শ্চিত্ত করতে চাই, আল্লাহর কাছে ক্ষমা পেতে চাই। শেখ ফরিদ রহমতুল্লাহ বললেন, তুমি এই মরা গাছের নিচে বসো। নিজামুদ্দিন ডাকাত বললেন, কতদিন এখানে বসে থাকতে হবে? শেখ ফরিদ রহমতুল্লাহ বললেন, যতদিন এই গাছে ফুল ফল না হবে ততদিন পর্যন্ত আল্লাহর ক্ষমা এবং রহমত পাওয়ার জন্য ধৈর্য ধরে বসে থাকতে হবে। নিজামুদ্দিন ডাকাত বললেন, ঠিক আছে। শেখ ফরিদ রহমতুল্লাহ নিজামুদ্দিন ডাকাতকে কালেমা পড়িয়ে মুসলমান করলেন এবং বললেন, যেদিন দেখবে এই মরা গাছে পাতা বের হয়েছে তখন বুঝবে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ক্ষমা করেছেন। নিজামুদ্দিন ডাকাত মরা গাছের নিচে বসে রাত দিন নামাজ এবং জিকির আজগার করতে লাগলেন। এভাবেই দীর্ঘ 12 বছর কেটে গেল। 12 বছর পর আবার একদিন শেখ ফরিদ রহমাতুল্লাহ ওই পথ দিয়ে যাচ্ছিলেন। দেখতে পেলেন নিজামুদ্দিন ডাকাত ওই গাছের নিচেই বসে আছে। শেখ ফরিদ রহমাতুল্লাহ নিজামুদ্দিন ডাকাতকে ডাক দিলেন। নিজামুদ্দিন ডাকাত উঠে দাঁড়ালেন এবং বললেন, হুজুর আপনি এসেছেন, আমি আপনার অপেক্ষায় ছিলাম। নিজামুদ্দিন ডাকাত বললেন, হুজুর আল্লাহ কি আমাকে ক্ষমা করেছেন? শেখ ফরিদ রহমাতুল্লাহ বললেন, তুমি যে গাছের নিচে রয়েছো সেই গাছের উপরে তাকাও। নিজামুদ্দিন ডাকাত বললেন, না হুজুর, আমি তাকাতে পারবো না। শেখ ফরিদ রহমাতুল্লাহ বললেন, কেন তাকাবে না? নিজামুদ্দিন ডাকাত বললেন, হুজুর আমি 12 বছর এই গাছের দিকে একবারও তাকাই নাই, কারণ বারবার গাছের দিকে তাকালে আল্লাহ যদি মনে করেন আমি ধৈর্যহারা হয়ে গেছি, আমি এই গাছের দিকে যদি তাকাই আর দেখি গাছে সবুজ পাতা গজায় নাই, তাহলে আমি নিরাশ হয়ে যাব। তাই আমি এই 12 বছরে একবারও গাছের দিকে তাকাই নাই। শেখ ফরিদ রহমতুল্লাহ বললেন, এবার গাছের দিকে তাকাও। শেখ ফরিদ রহমতুল্লাহের কথা মতো নিজামুদ্দিন ডাকাত গাছের দিকে তাকালেন এবং দেখতে পেলেন গাছে সবুজ পাতা বের হয়েছে ও ফুলে ফলে ভরে গেছে। নিজামুদ্দিন ডাকাত শেখ ফরিদ রহমতুল্লাহের পায়ে লুটিয়ে পড়লেন এবং বললেন, হুজুর আপনার ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হেদায়েত দান করেছেন।
শেখ ফরিদ রহমাতুল্লাহ বললেন, তুমি কি এমন আমল করেছিলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ক্ষমা করলেন? নিজামুদ্দিন ডাকাত বললেন, আমি জানি না কি আমলের ফলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ক্ষমা করেছেন, কিন্তু একটি ঘটনা ঘটেছিল। শেখ ফরিদ রহমাতুল্লাহ জিজ্ঞেস করলেন, কি ঘটনা? নিজামুদ্দিন ডাকাত বললেন, হুজুর, এই এলাকায় একটি মেয়ে ছিল। মেয়েটি অনেক পরহেজগার, পর্দাশীল ও সুন্দরী ছিল। আর একজন প্রভাবশালী শয়তান লোক ছিল। শয়তান লোকটির বদ নজর পড়েছিল মেয়েটির উপর। শয়তান লোকটি পরহেজগার মেয়েটির বাবার কাছে বিয়ের প্রস্তাব দিলেন। মেয়েটির বাবা এ প্রস্তাবে রাজি হলেন না। শয়তান লোকটি এতে রাগান্বিত হয়ে মেয়েটিকে উঠিয়ে নিয়ে যাওয়ার কথা বলে। তখন মেয়েটি ভীত হয়ে পড়লেন এবং আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করলেন। মেয়েটি বললেন, হে আল্লাহ, আমার ইজ্জত আপনি বাঁচিয়ে দিন, আমাকে এই শয়তানের হাত থেকে রক্ষা করুন, না হয় আমাকে ইজ্জতের সাথে আপনার কাছে উঠিয়ে নিন। আল্লাহ ওই মেয়েটির দোয়া কবুল করলেন এবং মেয়েটি মৃত্যুবরণ করলেন। কিন্তু মেয়েটির প্রতি ওই শয়তান লোকটির লালসা তখনও কমে নাই। নিজামুদ্দিন ডাকাত যে গাছের নিচে বসেছিলেন তার পাশেই কবরস্থান। মেয়েটিকে ওই কবরে দাফন করা হলো। দাফন করে সবাই চলে গেল। এমন সময় শয়তান লোকটি মেয়েটির কবর খুঁড়ে লাশ বের করলেন। মেয়েটির লাশের সাথে শয়তান লোকটি জিনা করার জন্য। হুজুর, আমি এই ঘটনা দেখে সহ্য করতে পারলাম না। শয়তান লোকটিকে হত্যা করে ফেলেছি এবং মেয়েটির লাশের সাথে জিনা হওয়া থেকে বাঁচিয়েছি এবং পুনরায় লাশটিকে কবর দিয়েছি। আমি ৫২ জন খুনের অপরাধে ১২ বছর ধরে এই গাছের নিচে আল্লাহর কাছে ক্ষমার আশায় বসে আছি, কিন্তু নতুন করে আবার একটি খুন করেছি, তাই এই ভয়ে আমি গাছের দিকে তাকাই না। শেখ ফরিদ রহমাতুল্লাহ বললেন, তুমি শেষ যে খুনটি করেছো সেই খুনের জন্যই আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ক্ষমা করেছেন। শেখ ফরিদ রহমাতুল্লাহ নিজামুদ্দিন আউলিয়াকে নিয়ে তার আস্থানায় চলে গেলেন। এভাবে নিজামুদ্দিন আউলিয়া একজন ডাকাত থেকে আল্লাহর অলি হয়ে গেলেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।